আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আপনারা কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আসছি ভিন্ন একটা আবাদ মৌসুমের সামনে। আজকের মৌসুমটা দেখাবো যে এটা হলো ভুট্টার ক্ষেত। বর্তমান ভুট্টা পাকার সময় হয়ে গেছে, কারণ এক একটা ভুট্টার সাইজ দেখেন, সাইজ দেখলেই বুঝতে পারবেন এক একটা ভুট্টা এত বড় বড় হয়েছে বা এক একটা ভুট্টার কলা এত বড় বড় হয়েছে, দেখলে মন ছুঁয়ে যায়। এই ভুট্টার বিষয় নিয়ে আজকে কথা বলবো। আমি আমার বাড়ির থেকে বহু দূরে, আর এই লোকেশনটা হলো আসাম রাজ্যের ধুবড়ী জেলার চাপড়ের অন্তর্গত এক চর অঞ্চলে আমি আসছি। এখানে দেখছেন প্রত্যেকটা গাছেই একের থেকে দুইটা ভুট্টার কলা হয়েছে, এত বড় বড় এত মোটা ভুট্টার কলা। ইতিমধ্যে দেখতে পারবেন এটা পুট্টা হয়ে গেছে, অর্থাৎ বাড়তি হয়ে গেছে। এই ফলনটা বর্তমানে চারদিকেই দেখলে বুঝতে পারবেন, চারদিকেই মানে কম বেশি পরিমাণে ভুট্টার ক্ষেত আবাদ করছে বর্তমান কৃষকের। এটা একটা লাভজনক কৃষি। এখানে আরেকটা বস্তু যদি নজর করেন, ভুট্টা হলো বারো মাসই আবাদ, এটা বারো মাসই করা যায়। এই দেখেন এখানে ভুট্টা বড় হয়ে গেছে, আর নিচে যদি দেখেন নিচের গাছগুলা দেখেন কত ছোট ছোট ভুট্টার গাছ। এগুলা জাস্ট বিশের থেকে ত্রিশ দিন হয়েছে গাছটা বেরিয়ে পড়ছে, কিছুদিনের মধ্যেই এগুলার সাইজ এগুলোর মতো বড় হয়ে যাবে। আমি কথা আজকে এই বড়গুলা নিয়েই কথা বলছি। এই গাছগুলা দেখেন এত সুন্দর সবল আর এত মোটা মোটা ফল দিয়েছে গাছগুলা। এই ক্ষেতের মালিক যিনি, তিনি কিন্তু ভালো একটা ডিসিশন নিয়েছে, ভালো একটা জমিনের নির্বাচন করছে, যে ক্ষেতে উর্বরতা উর্বরতা মানে এই ক্ষেতগুলার উর্বরতা যথেষ্ট পরিমাণ আছে, যার জন্য এই ক্ষেতটাতে ভুট্টার ক্ষেত লাগাইছে। ভুট্টা বর্তমানে লাভজনক একটা আবাদ মৌসুমে পরিণত হয়েছে। আগে আমরা কিন্তু কখনো ভুট্টা দেখি নাই। ভুট্টা যদি আবাদ করছে কেউ মরিচ ক্ষেতের পাশে, বাড়ির পাশে কোনো অল্প জমি থাকলে সেখানে বাড়ির খাওয়ার জন্য যেটুকু প্রয়োজন সেইটুক আবাদ করছে। কিন্তু বর্তমান সময়ে আমরা দেখছি এই ভুট্টার গাছগুলা ব্যবসার জন্য, অর্থাৎ এখান থেকে যাতে কিছু টাকা আর্নিং হয় বা টাকা পাওয়া যায় সেই জন্য আবাদ করা হয়। বর্তমানে এই ভুট্টা আমাদের এই অঞ্চলে প্রচুর পরিমাণে আবাদ হয়। এখন ভুট্টার সময় বা শীতকালের সময় এখনকার ভুট্টার সাথে অন্য দিনের ভুট্টা মেলে না। বর্তমানের ভুট্টার সাইজগুলাই আসলেই বড় হয়, অনেক বড় হয়। আমি যদি আপনাদের দেখাই এক একটা ভুট্টার সাইজ দেখেন, চারিদিকেই দেখেন কত বড় বড় ভুট্টা হয়েছে। এগুলা ভুট্টার সাইজগুলা দেখেন, একটু ক্যামেরাটা সামনে।
এত বড় বড় ভুট্টার সাইজ, ভুট্টা দেখেই মন জুড়ে যায়। এই গাছটা দেখেন দুইটা কলা হয়েছে, ওইটাতে দেখেন দুইটা কলা হয়েছে। কলার সাইজ দেখেই মন ছুঁয়ে যায়। বন্ধুরা, আজকের মধ্যে এখানেই ইতি টানবো। তার আগে এই কলা দুটাকে দেখাবো। এই কলা দুটা দেখেন কত বড়, এই উপরেরটাও বড় আর নিচেরটাও বড়, মানে দুইটাই সবল ও সুস্থ ফল, দুইটাতেই সমপরিমাণ উৎপাদন হবে এই ফল দুইটাতে। কারণ এই গাছটা সুস্থ সবল গাছ, দুইটা কলা রাখছে, দুইটাই হৃষ্টপুষ্ট কলা। বন্ধুরা, এখানে আজকে ইতি টানছি, দেখা হবে কোনো পরবর্তী ভিডিওতে।